I praise Allah, Subhanahu wa ta'ala. I send blessing and salutation. Be upon the beloved Prophet Hazrat Muhammad, Sallallahu Alaihi Wasallam. For our chairman, respected teachers and guardians, my dear brothers and sisters, Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. Now, would like to request Muhammad Al Amin, please come on the stage and deliver his peace. আসসালাম আলাইক মরহতুলহী অভাৰগাতু আগ্লা টুয়েণ্টি ডিউজ মাই চেল বিফর ইউ নেইম ইজ আলামিন আই আম টেন ইয়েৰ্ছ অল্ফ আই আম আই স্টুডেন্ট আই ষ্টাৰ্টিং ইন ক্লাস থ্রি ইন দারুন হাজার তিনি ষ্টিডিউট এৰ কিডস্ মাদ্রাসা মাই ফাডাৰ নেইম ইজ বর্গত উল্লাহ মাই মাদাৰ নেইম ইজ মাকশুদা বেগম ওয়াই উড লাইক টু ৰিচাইট সুরতুল ফাতিহা ইনিক ইংলিশ নামস্ট মার্সিফুল পরম করুন ও অথিত আল্লাহু তালার নামে শুরু করছি আলহাম নুলিল্লা হিরফ বিলামি ওয়াল পেরেজ ভিগন্স ঠুয়াল দ্য লর্ড অফ দ্য ওয়ার্ল্ড সমস্ত প্রশংসা আল্লাহু তালার জন্য যিনি নিখিল জাহানের একমাত্র রব আর রহমান রহি নামোস্ট গ্রেই সাজ নামোস্ট মার্সিফুল যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু মালিক মাস্টার অফ দ্য ডে অফ जजমেন্ট যিনি বিচার দিবসের একমাত্র মালিক ইয়া গানাউদু ওয়া ইউ อেলোন উই আর এন্ড ইউ উই আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার নিকটই সাহায্য প্রার্থনা করি শিরতল গাইড আস টু দা স্ট্রেট ওয়ে আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন শিরতল্লাদিনা নাম দা আলাইহিম দা ওয়ে অফ দোভ অন হোম ইউ হ্যাভ ফেবার্ড সেই সমস্ত লোকদের পথে তাদেরকে আপনি নিয়মত দান করেছেন ওদু বি আলাইহিম ব হু হ্যাভ ইনকারিড ইউ রেথ নট অফ দোস হু হ্যাভ তাদের পথে নয় যাদের প্রতি আপনার বজক নাজিল হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়েছে